ইউনেস্কো স্বীকৃত আন্তর্জাতিক শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি ও সেবামূলক আঠাশ বছরের প্রাচীন ঐতিহ্যবাহী সংগঠন পোয়েটস ফাউন্ডেশনের প্রাণপুরুষ তথা সংস্থার সম্পাদক প্রদীপ কুমার চৌধুরীর সুযোগ্য নেতৃত্বে কলকাতার বিড়লা আর্ট অ্যান্ড কালচার সভাঘরে মহাসমারোহে অনুষ্ঠিত হয়ে গেল বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান রবীন্দ্র নজরুল সন্ধ্যার।
মরবো না ভাই মরবো না, তরিখানা বইতে গেলে থেকে শ্রীমতী লাবণ্য সেনগুপ্ত এবং সম্পূর্ণ গুচ্ছের চালনা রিনাউন্ড সেন্টার এবং
এদিন প্রদীপ কুমার চৌধুরী ছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশের বিশিষ্ট ব্যক্তিত্ব, সুদূর আমেরিকা নিবাসী প্রবাসী বাঙালি এবং পোয়েটস ফাউন্ডেশনের আজীবন সদস্য মোহাম্মদ নুরুল ইসলাম এবং উপস্থিত ছিলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কবি ও লাল পাহাড়ির দেশে যায় এই জনপ্রিয় গানের রচয়িতা অরুণ কুমার চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিনের এই বৈচিত্র্যপূর্ণ অনুষ্ঠান সাজানো ছিল রবীন্দ্রসঙ্গীত, নজরুলগীতি, একক ও সমবেত নৃত্য, কবিতা পাঠ ও আবৃত্তির মতো নানাবিধ সম্ভারে। এদিন বহু বিশিষ্ট খ্যাতিনামা শিল্পীদের সাথে বিদ্যালয়ের কচিকাঁচাদের অপূর্ব উপস্থাপনা কানায় কানায় ভরা সভাঘরের উপস্থিত দর্শক শ্রোতাদের মন জয় করে নেয়। এদিন এই সমগ্র অনুষ্ঠানটির সঞ্চালনার গুরুদায়িত্ব পালন করেন বিশিষ্ট বাচিক শিল্পী সর্বাণী চ্যাটার্জি ও পারমিতা সরকার বিশ্বাস।
আমি ভয় করব না, ভয় করব না, দুবেলা মরার আগে মরবো না ভাই মরবো না, তরিখানা বইতে গেলে
बादल बन के पर्वत पर है छाना, कंधों से मिलते हैं कंधे, कदमों से कदम मिलते हैं, हम चलते हैं जब ऐसे तो दिल दुश्मन के हिलते हैं, कंधों से मिलते हैं कंधे, कदमों से कदम मिलते हैं, हम चलते हैं जब ऐसे तो दिल दुश्मन के हिलते हैं।
একটু করুন।
দিব খোঁপায় তারার ফুল, কর্ণে দোলাব তৃতীয়া তিথি, চৈতি চাঁদের দুল দিব খোপায় তারার ফুল। কণ্ঠে তোমার পরাবো বালিকা, হংস শাড়ির দোলানো মালিকা, বিজলি জড়িন ফিতায় বাঁধিব। মেঘ রঙের চুল দিব খোপায় তারার ফুল। মোর প্রিয়া হবে সোনালি, দিব খোপায় তারার ফুল।
সৃজন ছন্দে আনন্দে নাচো নটরাজ হে মহাকাল প্রলয় তাল বলো বলো সৃজন ছন্দে আনন্দে নাচো নটরাজ হে মহাকাল প্রলয় তাল বলো বলো সৃজন ছন্দে। ছড়াক তব জটিল জটা শিশু শশীর কিরণ ছটা, ছড়াক তব জটিল জটা শিশু শশীর কিরণ ছটা, কুমারে বুকে ধরিয়া সুখে, কুমারে বুকে ধরিয়া সুখে দোল দোল সৃজন ছন্দে আনন্দে নাচো নটরাজ হে মহাকাল প্রলয় কাল বলো বলো সৃজন ছন্দে।
আমাদের পোয়েটস ফাউন্ডেশন এটা এটা আন্তর্জাতিক সংস্থা। এটা ভারতবর্ষের সতেরোটা রাজ্যে তার শাখা আছে, বিদেশে এগারোটা দেশে আছে, America, U K, Japan, Germany, Bangladesh, Iran ইত্যাদি ইত্যাদি। তো আমরা আমাদের চারটে ব্যাপারে মূলত আমরা কাজ করি: শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি, সমাজসেবা। আমাদের উনিশশো ছিয়ানব্বই সালে যাত্রা শুরু হয়েছে, আঠাশ বছর আমরা কাজ করছি। তো আমরা আমাদের সামর্থ্য মতো সরকারকে যত সম্ভব সাহায্য করি আমরা, কারণ সরকারের যে মূলত কাজ শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, বাসস্থান, এইগুলো কোনো সরকারই একা করতে পারে না, তার জন্যই দরকার এনজিও। তো আমরা এই আন্তর্জাতিক এনজিও হিসাবে আমরা সরকারকে আমাদের শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, বাসস্থান ইত্যাদি নানা কাজে সাহায্য করে থাকি। আজকে আমাদের বাৎসরিক সাংস্কৃতিক উৎসব, সেটা আমরা নাম দিয়ে থাকি নজরুল রবীন্দ্র সন্ধ্যা। তো এখানে নাচ, গান, আবৃত্তি, অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা করে থাকি। দেশে এবং বিদেশে যারা আমাদের সদস্যরা ছড়িয়ে আছে, তারা এবং তাদের ছেলেমেয়েরা এই সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে। এর বাইরে আমরা আরও অনেক কাজ করি। বিশ্ব কবিতা দিবস, সারা বিশ্বের মধ্যে এক পোয়েটস ফাউন্ডেশনই এই বিশ্ব কবিতা দিবস আমরা প্রথম শুরু করি দু হাজার সালে, তারপরে সারা পৃথিবী এই দিনটি উদযাপিত হয়। এর বাইরে আমাদের অন্যান্য সমাজসেবামূলক কাজের মধ্যে আমরা সিনিয়র সিটিজেনদের জন্য কাজ করি, আমরা পরিবেশ নিয়ে কাজ করি, আমরা শিক্ষার জন্যে অনেক ছাত্রবৃত্তি দিয়ে দিয়ে থাকি স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটিতে। তো এর বাইরেও আমরা আমাদের সাধ্যমতো অন্যান্য কাজ মধ্যে, যেমন পাবলিকেশন অফ বুকস আমাদের আছে, পাবলিকেশন অফ ম্যাগাজিনস আছে, আমরা আমাদের মতো করে আঠারো উনিশটা কাজ করে থাকি নিষ্ঠাভাবে। আমরা প্রচার বিমুখ, আমরা প্রচার মধ্যে থাকি না, কিন্তু নীরবে নিভৃতে আমরা আমাদের কাজ করে থাকি সমাজের যতটুকু আমরা কাজ করতে পারি। আজকে আমার সঙ্গে আছেন আমাদের আমেরিকান সেন্টারের সদস্য মোহাম্মদ নুরুল ইসলাম। উনি কলকাতায় এই সময়টা এসছেন। উনি একজন সংস্কৃত প্রাণা মানুষ, ওনার থেকেও আপনারা দু তিন কথা শুনুন।
ধন্যবাদ। সত্যি আমি খুব আনন্দে আপ্লুত যে এমন একটা সুন্দর সন্ধ্যা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি সর্বপ্রথমেই ধন্যবাদ জানাবো মিস্টার প্রদীপ কুমার চৌধুরীকে। ওনার অনু অনুপ্রেরণায় আমি পোয়েটস ফাউন্ডেশনের এই সদ্য সদস্যপদ গ্রহণ করেছি। আমি পোয়েটস ফাউন্ডেশনের সমস্ত কর্মকাণ্ডের সাথে আমি আমার নিজকে সম্পৃক্ত রাখবো, এই বাসনা আমি ব্যক্ত করছি। হ্যাঁ, এটা তো তাই মনে হচ্ছে। বিভিন্ন দেশে যেভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে এই ফাউন্ডেশনের শাখা প্রশাখা, তারা সবাই একসঙ্গে এই ফাউন্ডেশনের সাথে কাজ করে যাচ্ছে, আমি অতটুকুই জানি।
আমি আমি মিস্টার প্রদীপ কুমার চৌধুরীকে এবং পোয়েটস ফাউন্ডেশনকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই এমন একটি মহৎ কাজ হাতে নেওয়ার জন্যে।